Welcome my back to channel. আশা করছি ভালো আছো, আমরাও খুব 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 ভালো আছি। একটা সুন্দর সকালের সাথে, মিষ্টি সকালের সাথে আজকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর আজকে জানো তো বাড়িতে আসবে অনেক গেস্ট, তো অনেক কাজ, তো রান্নাবান্না আমি শুরু করেই দিয়েছি। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সবার প্রথমে আমি আগে বিছানাটা ক্লিন করলাম। বিছানাটা তুলে নিয়ে একদম ফ্রেশ একটা চাদরও পেতে দিয়েছি, তিনটে জানালাও খুলে দিলাম। শীতের জন্য সব জানালাগুলো খুলি না, তো গরমকালেই ভালো জানো তো, কোনো কিছু ঝামেলা নেই, শুধু বালিশগুলো গুছিয়ে নিয়ে বিছানা চাদরটা শুধু পরিষ্কার করে নেওয়া। আর শীতকালে বড্ড ঝামেলা। আর এই দেখো আমাদের পুচকু পুচকু মাছগুলো কী করছে। আর সোনুর ঘরে এসেও সোনুর ঘরটাকেও পরিষ্কার করে দিলাম, একটা তোলা চাদরও পেতে দিলাম।
তবে আজকে দেখো স্নান টান করে নেওয়া হয়ে গেছে। একটু সকাল করে চান টান করে নিলাম, যেহেতু বাড়িতে লোকজন আসবে। আমি একটা শাড়িও পরে নিয়েছি। শাড়ি এমনিতে পরা হয় না, কেউ এলেই পরা হয়, তো সেই জন্য এই শাড়িটা পরে নিলাম। আর এটা সেই কি মলমল শাড়ি বলে, একদম খুব সুতির নরম শাড়িটা, ওই জন্য এই শাড়িটাই পরলাম। আর এই শাড়িটা আমার খুব ফেভারিট শাড়ি জানো তো, সেই জন্য এটা আরও পরলাম আর কি।
এই যে দিদিভাইরা এসেও গেছে। এটা হচ্ছে আমার সুন্দরী বদ্দি ভাই, বদ্দি ভাই হাই করছে আমার ভিডিওতে। আর এটা হচ্ছে মেজদি ভাই, মেজদি ভাইও খুব সুন্দরী। আর চলো ঘরে কারা আছে দেখাচ্ছি। এটা হচ্ছে অয়ন, এটা হচ্ছে পূজা, আর আছে অভিষেক, আর আছে পুচকু পুচকু কিউট একটা বেবি। চলো দিদিভাইদের জন্য প্লেটে প্লেটে মিষ্টি সাজিয়ে নিয়েছি, মিষ্টি জলটা দিদিভাইদের আগে দিয়ে আসি। অনেকটাই বেলা হয়ে গেছে, চলো খাবার দাবার বাড়তে শুরু করে দিয়েছি। এই যে বাটিতে বাটিতে চিকেন নিয়ে নিয়েছি, এই যে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আজকের মেনুতে ছিল ফুলকপির রেজালা, লেমন চিকেন আর ফ্রায়েড রাইস, আর ছিল চাটনি, পাঁপড়। তো আজকে আমাদের এই সিম্পল মেনু ছিল। তো সবাইকে এক এক করে খেতেও দিয়ে দিয়েছি। আর আমরা এখানে চারজনে খেতে বসে পড়েছি, দুই দিদিভাই, আমি আর মা, চারজনে মিলে খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি। আর অনেক গল্পও করছি, হাসাহাসি করছি। আর এই যে আমাদের রুদ্রবাবু একদম বাড়ি যাবার জন্য রেডি, লাল ড্রেসেতে একদম কি কিউট না কি লাগছে। রুদ্রবাবু আমাদেরকে ওর পারফরমেন্স করে দেখাচ্ছে, রুদ্রবাবুও মজা পাচ্ছে, তার সাথে আমরাও মজা করছি ওর সাথে। আর উপর দিকে বারবার দেখাচ্ছে, কারণ ওখানে একটা প্রজাপতি আছে, ওর সেই দিকে লক্ষ্য। আর এখানে এদের দেখো কি কাণ্ড, দুই বোনঝি মাসিকে একদম জড়িয়ে আদর করছে। বিদায় বেলাটা খুবই কষ্টের, তাই না বলো? যে কোনো জিনিস আসবো আসবোই ভালো, কোথা দিয়ে যে আজকে সময়টা চলে গেল বুঝতেই পারলাম না। তো মনটা প্রচণ্ডই খারাপ লাগছিল। দিদিভাইরা সারাদিন হৈ হৈ করছিল, আনন্দ, কত মজা গল্প। তো দিদিভাই সেই জন্য একটু আমাকে আদর করে দিচ্ছে, যে বলছে আর যাস আবার আসবো, তোরাও যাস, এরকম বলছে। আর জানি না আবার কবে দেখা হবে, তো দেখা তো হবেই।
তো কী আর করা যাবে, যে যার বাড়িতে ফিরে যেতেই হবে। আর সারা দিনটা আজকে কোথা দিয়ে কেটে গেল, খুব আনন্দ মজা এইসব করে আমাদের আজকে দিনটা কেটে গেল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা।